আপনি কি কম খরচে ইউরোপ আসতে চাচ্ছেন? তাহলে দুইটা ভ্যাকেন্সি আছে, যাদের কাজ জানা আছে তাদের জন্য কম খরচে সরাসরি মালিকের সাথে কথা বলে মালিকের সাথে ইন্টারভিউ দিয়ে যদি আপনি সিলেক্ট হন, তাহলে একদম কম খরচে, মিডল ইস্টের চেয়েও কম খরচে আপনি ইউরোপ আসতে পারবেন, ইউরোপের দেশ পোল্যান্ডে। এখন কি কাজ জানা থাকলে আপনি আসতে পারবেন? নাম্বার 1 হচ্ছে আপনি রং এবং টাইলসের কাজ জানা থাকা লাগবে। আপনি টাইলস ফিটিং করতে পারবেন, কাটতে পারবেন, লাগাইতে পারবেন এবং আপনি বিল্ডিংয়ে রং করতে পারবেন এবং আনুষঙ্গিক আরও কিছু কাজ করা লাগবে আপনাকে। তো মেইন হচ্ছে যদি আপনি রঙের কাজ জানেন এবং আপনি টাইলসের কাজ জানেন, তাহলে আপনি আমার এখানে কমেন্ট করতে পারেন, আমি আপনাকে মালিকের নাম্বার দিয়ে দিব। আপনি ওনার সাথে কথা বলে ভিডিও কনফারেন্সে আপনি আপনার কাজ দেখাবেন। কাজ দেখানোর পরে উনি যদি আপনাকে সিলেক্ট করে, পছন্দ করে আপনার কাজ বা আপনাকে, তাহলে উনি আপনার জন্য ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন। উনি হচ্ছেন একজন পোলিশ নাগরিক, পোল্যান্ডের নাগরিক। ওনার নিজস্ব কোম্পানিতে উনি আপনাকে আনবে। কাউকে, কোনো দালালকে, কোনো তৃতীয় ব্যক্তিকে এক টাকাও দেওয়া লাগবে না। শুধুমাত্র সামান্য কিছু খরচ দিয়ে আপনি ইউরোপ চলে আসতে পারবেন এবং আপনার বেতন মানে স্যালারিও ভালো হবে। তো যাদের কাজ জানা আছে তারা ভিডিওতে কমেন্ট করবেন, আমার ইনবক্সে যোগাযোগ করবেন। আমার এখানে কোনো লাভের প্রয়োজন নেই, আমি শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশন দিলাম, তথ্য দিলাম। যদি আপনাদের ভালো লাগে, আপনাদের কাজ জানা থাকে, তাহলে আপনারা ইউরোপের সুন্দর দেশ পোল্যান্ডে আসতে পারেন। নিরাপদ জীবনযাপনের জন্য পোল্যান্ড হচ্ছে বেস্ট একটা দেশ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।